আমরা বলবো যে আপনারা যেই দলেই হোক ভালো লোকগুলো বাছাই করেন, বাছাই করে তাদেরকে সেবা, তাদের সার্ভিসগুলো নেন, তাহলে দেশ উপকৃত হবে, আমাদের জনগণ সেবাটা পাবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জাফতনগরে ব্যাপক গণসংযোগ করেছেন চট্টগ্রাম দুই
ফটিকছড়ি ভুজপুর সংসদীয় আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ মোহাম্মদ নুরুল আমিন।
বিশ ডিসেম্বর শনিবার বিকেলে জাফতনগর ইউনিয়নের বিভিন্ন পাড়া মহল্লায় গণসংযোগ করা হয়। এ সময় সর্বস্তরের মানুষের সাথে কুশল বিনিময় করেন এবং মানুষের অভাব অভিযোগের কথা শুনেন তিনি। এছাড়াও তিনি শামসুল উলুম গাউসিয়া সুন্নিয়া সিনিয়র মাদ্রাসায় বিশিষ্টজনদের সাথে মতবিনিময় করেন। গণসংযোগকালে জামায়াতে ইসলামী জাফতনগর ইউনিয়ন শাখার সভাপতি ইঞ্জিনিয়ার আউয়াল আলীর সভাপতিত্বে সংক্ষিপ্ত পথসভায় বক্তব্য রাখেন জামায়াতে ইসলামী শিল্প ও বাণিজ্য শাখার চট্টগ্রাম উত্তর জেলার সহসভাপতি মোহাম্মদ আব্দুর রহিম, নুরুল আফসার, ইউপি সদস্য আবু তৈয়ব, ইউপি সদস্য টুবুল বড়ুয়া ও মোহাম্মদ হাসান। এ সময় উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী জাফতনগর ইউনিয়নের
সহসভাপতি মোহাম্মদ হোসেন,
সাধারণ সম্পাদক লিয়াকত আলী, জাফতনগর ইউনিয়ন শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ আবুল কালাম, জাফতনগর ইউনিয়ন নেতা মোহাম্মদ জমির, আলমগীর সিকদার সহ জামায়াতে ইসলামী ও শ্রমিক কল্যাণ ফেডারেশনের
বিভিন্ন শাখার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এই উপলক্ষে আর আই মিতে জরই আই তানে অশেষভাবে আন্তরিকভাবে শ্রদ্ধা করি এবং মোবারকবাদ জানাই আসছি জিয়ান। তাই আশা রাখি আর এলাকার প্রত্যেকটা মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাই আশা ওনারা সফল বলি।
আপনারা ওনার লিফলেটের মধ্যে ওনার পরিচিতিতে যদি দেখেন, ওনার মধ্যে কোনো অহমিকা নেই। আমি এটা শুনে দেখে আমি অত্যন্ত আন্তরিকভাবে শ্রদ্ধান্বিত হয়েছি। ওনার যে সুন্দর চিন্তা চেতনা, উনি যে আশা নিয়ে আজকে আমাদের পরিচয়ের প্রার্থী হয়েছেন, এই আশা পূর্ণতা লাভ করা।
আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আমি অবগত করতেছি, আপনারা একটা দাঁড়িপাল্লায় ভোট দিবেন, কেননা যোগ্য প্রার্থী বেছে নিতে হবে। আমরা যোগ্য প্রার্থী হিসেবে ওনাকে আমরা বিবেচনায় করেছি। ইনশাল্লাহ আগামী দিনে এই ফটিকছড়ি এমপি হিসেবে ওনাকে দেখতে চাই। এই
একবার শুধু ওনারা তো শাসন করেছে, আমরা শাসন চাই না, আমরা খেদমত করতে চাই। আমরা আগামী বারো তারিখ ওনাকে বারোই ফেব্রুয়ারি জয়যুক্ত করার জন্য ঐক্যবদ্ধভাবে আজকে একমত হতে পারে কিনা সবাইকে হাত তুলে বলেন ইনশাআল্লাহ। সবাই
আমরা আসলে যে মেসেজটা আপনাদেরকে দিতে চাই, আমাদের রুহুল আমিন ভাই যে মেসেজটা দিতে চাইছে, আমরা একটা সাম্যের বাংলাদেশ গঠন করতে চাই। সাম্যের উন্নয়ন এবং ঐক্যকে ধরে রাখার জন্য আমরা একটা সন্ত্রাস মুক্ত দুর্নীতিমুক্ত, বৈষম্য মুক্ত একটা সমাজ আমরা উপহার দেওয়ার জন্য দাঁড়িপাল্লা মার্কায় আপনাদের ভোট চাচ্ছি। ইনশাআল্লাহ আগামী দিন একটা ভালো দিন আসবে ইনশাআল্লাহ। আপনারা সৎ এবং যোগ্য প্রার্থীকে যদি নির্বাচিত করেন, আগামী দিন বাংলাদেশ উন্নয়নশীল একটা দেশে পরিণত হবে ইনশাআল্লাহ। আমি সবাইকে আজকে আজকে এই সমাবেশে আসার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বক্তব্য শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
রাজনীতি মানে প্রতিশোধ পরায়ণ নয়, রাজনীতি মানে হলো জনসেবা। যে বেশি পাবলিক সার্ভিস দিতে পারবে, খেদমত করতে পারবে, হ্যাঁ, তারই রাজনীতিতে দায়িত্বে কর্তব্যে তাকে আমাদের নিয়োজিত করা উচিত। তো এটা আমি ব্যক্তি হিসেবে না, আমি যেহেতু ইলেকশনে আসছি এখন ইনডাইরেক্টলি আমার পক্ষে প্রচারণা করতেছি মনে হবে। আমরা বলবো যে সব সময় আপনি প্রায় এই যে আপনার একেবারে একটা মনে করেন যে মসজিদ কমিটির সভাপতি করবেন, মেম্বার করবেন, তা এই জায়গার জন্য উনি ফিট, এই জায়গার জন্য উনি সার্ভিসটা দিতে পারবেন, বাছাই করে ওনাকে দেন। হ্যাঁ, প্রাইমারি স্কুলের কমিটি করতেছেন ওখানে দেন, হাই স্কুলের কমিটি করতেছেন ওনাকে দেন, মেম্বার বানাচ্ছেন ওনাকে বাছাই করেন, চেয়ারম্যান বানাচ্ছেন ওনাকেই বাছাই করেন। যারা ওই যে যে সময়ে ব্যাপকভাবে টাকা পয়সা খরচ করে নির্বাচনে, তো মনে করবেন যে ও টাকা পয়সা খরচের দুইটা কারণ। এক হচ্ছে সে অবৈধভাবে কোনো ভাবে ব্যাংক ব্যাংক্রাপসি বা এরকম কিছু আছে, হ্যাঁ, তার টাকার কোনো সমস্যা নেই, এই জন্য সে মানে হুলস্থুল করে টাকা খরচ করতেছে। হ্যাঁ, এখন হচ্ছে যে তার টাকা পয়সা হয়ে গেছে কিন্তু সম্মানের ক্ষুধাটা মিটে নাই, বুঝছেন না? মানুষ স্বাভাবিকভাবে হলে কিন্তু সম্মানের ক্ষুধাও একসাথে মিটে যায়। তো আমার টাকা পয়সা নাই, কিন্তু আমি সচিবালয়ে জাস্ট আমার পরিচয় দিয়ে সচিব একটাকে ফোন করলো, দেখি যে উনি একেবারে কেমন আছে, আচ্ছা করে দিচ্ছে করে দিচ্ছে। তো আমার সাথে ওনার কোনোদিন দেখাও হয়নি, হবে কিনা আমি জানিও না। তো এই সম্মানটুকু করে। তা আরেকজন কোটি কোটি টাকা ইনকাম করার পর দেখা যায় যে তাকে প্রায় একটা একটা চেয়ারম্যানকে ফোন করলেও পাত্তা দেন। এখন তার তো সম্মানের ক্ষুধা আছে, তো তার এই সম্মান ক্ষুধার জন্য তাকে এখন টাকা পয়সা বিলিয়ে টিলিয়ে খরচ করে এই একটা পজিশন করতে হবে। তো এইটাকে আপনারাই রোধ করতে পারবেন। কেমনে পারবেন? আপনারা যদি ভালো লোকগুলোকে সামনে আসতে দেন, ব্যাংক্রাপসি করে যারা নানাভাবে দুর্নীতি করে, যারা এই পয়সা করে কামানোর পরে এখন চেষ্টা করতেছে মানে সম্মান কেনার জন্যে, তো এইগুলোকে যদি আপনারা প্রতিরোধ না করেন তাহলে ভালো লোকেরা কোনোদিন, যারা সৎভাবে জীবনযাপন করছে তারা কোনোদিন উপরে উঠে আসতে পারবে না, খাদেম হিসেবে সেবক হিসেবে দায়িত্ব নিতে পারবে না। আর যারা এগুলো করে উপরে উঠে আসে, এ কিন্তু ওই যে ওর কাজটা একটাই, ব্যাংক্রাপসি করা, বিভিন্ন কিছু করা, তো ওরা ওই কাজটা আরো পাওয়ারফুল হইয়া আরো ব্যাপকভাবে করবে।